আপনি একটু বলবেন যে আসলে সমুদ্র নিয়ে আমরা আলোচনা করেছিলাম এর আগেও, তো আজকে আমরা পার্টিকুলারলি আলোচনা করতে যাচ্ছিলাম সমুদ্রের যে মৎস্য সম্পদটি আছে।
জি।
আসলে এই মৎস্য সম্পদ আমরা শুনলাম যে কৃষিক্ষেত্রে বিশেষ করে আলুর কথা আমরা শুনলাম যে প্রচুর উৎপাদন হয়েছে, কিন্তু আসলে পরবর্তীতে দেখলাম যে কৃষকরাই ক্ষতিগ্রস্ত হলো। আসলে মৎস্যতেও তো আমরা দেখি যে প্রচুর পরিমাণ মাছ আহরণ হয়, বিশেষ করে ইলিশ মাছ আমাদের এক জাতীয় মাছ এবং প্রচুর পরিমাণ উৎপাদন হয়। এরপরেও আমরা দেখতে পাই যে আসলে বাজারে এই মাছেরই দাম অনেক। তো এই ক্ষেত্রে আসলে আপনাদের কি ধারণা, আসলে কেন এরকমটা হয়? আমাদের নিজ দেশের সম্পদ আমরাই কেন একটু কম মূল্যে কিনে খেতে পারছি না?
খুবই মানে রিলেভেন্ট প্রশ্ন। ওটার উত্তর উনি এগ্রিকালচারের ক্ষেত্রে যেভাবে ইকোনমিক্সের ক্ষেত্রে যেই উত্তর দিয়েছেন তার সাথে অনেকটা রিলেশন আছে যে এই মিডলম্যান ইনভলভমেন্ট যেটা, হ্যাঁ, তো এই জায়গাটা সবসময় একটা কাজ করে। আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে উৎপাদন হয় অনেক ভালো হয় ইলিশের ক্ষেত্রে। এটা আসলে দেখা যায় যে ইলিশ আসলেই একটা কস্টলি জিনিস, হ্যাঁ। যখন এটা উৎপাদন হয় এবং এটার যে খরচ হয় সেই খরচটা চিন্তা করলে এবং এটার বাইরের যে একটা ডিমান্ড আছে, ইলিশটার ডিমান্ডটা বাইরে আছে। এখন যারা এটা উৎপাদন করছে তারা যদি চিন্তা করে যে এটা আমি বিদেশে বিক্রি করলে এটাকে এত টাকায় বিক্রি করতে পারবো, তো সেইটা তো সে অল্প টাকায় দেশের মধ্যে দিবে না, তাই না?
হুম
কারণ এটার যেহেতু ডিমান্ড বেশি সেজন্য এটার Bangladesh এও যেমন ডিমান্ড বিদেশেও তেমন ডিমান্ড, যার কারণে এটার দামটা আলুর মতো পড়ছে না, কোনোভাবেই পড়ছে না, কারণ এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এটা। তবে অনেকগুলো মাছের স্পেসিস আছে যেটাকে আমরা বলি আনকনভেনশনাল, হ্যাঁ, যেটা আমরা ইলিশ বা এগুলোকে আমরা চিনি এবং খেতে চাই। কিছু কিছু হালাল হারামের কথাও যদি চিন্তা করেন, সমুদ্রে যেগুলো হয় বেশিরভাগ প্রোডাক্টেই হালাল। তো হালাল হওয়ার পরেও কিন্তু আমরা সেই জিনিসগুলো খাওয়ার আমাদের মানে একটা হ্যাবিটের বিষয় আছে, তো সেজন্য আমরা খাই না, যেগুলো আবার অন্যান্য দেশে বাইরে রপ্তানি করলে অনেক মূল্য পাওয়া যায়। তো এ ধরনের কিছু কোম্পানিও ইভেন Bangladesh এ আছে, বিজনেস অনেকে যারা করতে চায় তাদের জন্য এটা একটা সুসংবাদ। সেটা হচ্ছে যে এই আমরা পরিচিত ওই কয়টা প্রোডাক্ট ছাড়া বাকি যে প্রোডাক্টগুলো খাই না কিন্তু সমুদ্রে পাওয়া যায়, সেই প্রোডাক্টগুলোকে যদি আমরা ইভেন স্কুইড পর্যন্ত আমরা খেতে চাই না, তাই না, অক্টোপাস আমরা খেতে চাই না, এগুলো তো খাওয়া যায় এবং বিদেশে গেলে আমরা ঠিকই খাই।
হুম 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 হুম।
তো এই জিনিসগুলো ইভেন কাঁকড়া আমরা খেতে চাই না, অনেক দামি জিনিস, হ্যাঁ। তো এরকম আরও অনেক মানে প্রোডাক্ট আছে যেগুলো তৈরি হয় এবং Bangladesh এ একেবারেই সস্তা, ফেলে দেওয়ার মতো, কিন্তু আমরা খাই না, আমাদের প্র্যাকটিসটা তৈরি হয়নি। বাট বিদেশে এটা অনেক উচ্চ মূল্যে বিক্রি হয় এবং এটা বোঝার পরে অনেক কোম্পানি আছে প্রাইভেট, তারা কিন্তু এগুলোকে কালেক্ট করে করে বিদেশে এক্সপোর্ট করছে এবং অনেক রেভিনিউ আর্ন করছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে Bangladesh এ মৎস্য সম্পদের জন্য, বিশেষ করে সামুদ্রিক মৎস্যের জন্য এটা একটা বিশাল ভান্ডার, অফুরন্ত ভান্ডার। আমরা এটাকে আসলে ডিপ সি ফিশিংটা আমাদের খুব দুর্বল হওয়ার কারণে, ওরকম ভেসেল না থাকার কারণে আমরা অনেক আহরণ করতে পারছি না। তবে এখানে চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে যে এই মাছগুলোর ব্রিডিং এবং নার্সিং গ্রাউন্ড যেটা, সেটা হচ্ছে কোস্টাল এরিয়াতে, যেখানে একটু শেল্টার থাকে সেসব জায়গায়, সুন্দরবনের নিচে যেখানে শেল্টার থাকে, অন্যান্য জায়গায় নদীর মোহনাগুলোতে, হ্যাঁ, যেখানে শেল্টার থাকে সেখানে কিন্তু তারা ডিমগুলো এবং ইয়াগুলো হয় বেশিরভাগ ফিশের। তো আমরা ডিপসি করতে পারি না ঠিক আছে, বাট এইসব জায়গায় অবৈধ কিছু নেট, যে নেটটা ইউজ করা যায় না, বেহুন্দি জাল, হ্যাঁ, এগুলো ইউজ করে আমরা ওদের পোনা অবস্থায় এগুলোকে শেষ করে দিচ্ছি, বড় মাছের সাথে পোনা শেষ করে দিচ্ছি, এবং সেটার কারণে ওরা আবার বড় হয়ে কিন্তু সাগরে চলে যাচ্ছে, অনেকগুলো একটু ডিপ সিতে চলে যাচ্ছে। তো এই ব্রিডিং এবং নার্সিং গ্রাউন্ড কনজারভেশন, এই জায়গাটা আমরা যদি করতে পারি তাহলে আরও অনেক বেশি ফিশ পাওয়া যাবে। তখন দেখা যাবে যে মাছের দামটা অনেক কম হবে এবং এটা আরও ইফেক্টিভ হবে আর কি।